Assalamu Alaikum রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, দীর্ঘ একটি বছর পরে আমাদের কাছে চলে আসছে পবিত্র লাইলাতুল বরাত। এই লাইলাতুল বরাতের মধ্যে পুরুষ মানুষ বরাতের নামাজটি কিভাবে মসজিদের মধ্যে আদায় করবেন কিংবা বাড়িতে আদায় করবেন তার প্র্যাকটিক্যাল নিয়মটি আমরা অনেকেই জানি না। আজকে আমার একজন ছাত্র দ্বারা আপনাদেরকে বরাতের নামাজটি কিভাবে আদায় করবেন তার প্র্যাকটিক্যাল নিয়মটি আমি দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। তো দর্শক, আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। নামাজটি দেখার পূর্বে আমাদের জানতে হবে শবে বরাতের নামাজ কত রাকাত, শবে বরাতের নামাজটি কোন সূরা দিয়ে পড়বেন এবং শবে বরাতের নামাজটি কোন সময় পড়বেন, শবে বরাতের নামাজের নিয়ত কি, এই বিষয়গুলা জানবো এবং নামাজটির প্র্যাকটিক্যাল নিয়মটি দেখব। তাহলে দর্শক, আমরা সরাসরি চলে যাচ্ছি মূল আলোচনার মধ্যে। এক নম্বর বিষয় হচ্ছে শবে বরাতের নামাজ কত রাকাত। শবে বরাতের নামাজ, শবে বরাতের নির্দিষ্ট কোনো নামাজ নেই, আপনি নফল নামাজ যত রাকাত ইচ্ছা পড়তে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। শবে বরাতের নামাজের নিয়ত কি? নিয়তটি আমি বলে দিচ্ছি আরবিতে, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল লাইলাতুল বরাত নফলে মুতাওয়াজ্জাহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। যদি কোনো মানুষ, যদি কোনো ভাই বা কোনো যদি কোনো মুরব্বী বাবা আরবি নিয়তটি না পারেন, আপনি বাংলাতে বলবেন আমি শবে বরাতের রাত্রে দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। দর্শক, এখন আমরা জানবো এই নামাজটি কোন সূরা দিয়ে পড়বেন। এই নামাজটি পড়ার জন্য নির্দিষ্ট কোনো সূরা নেই, যেই কোনো সূরা দিয়ে আপনি পড়তে পারবেন। এরপরে দর্শক আমরা জানবো এই নামাজটি কখন পড়বেন। এই নামাজটি এশার নামাজের ফরজ এবং দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ধারাবাহিকভাবে দুই দুই রাকাত করে যত রাকাত ইচ্ছা এই নামাজটি আদায় করতে পারবেন। তাহলে দর্শক, আমরা এখন সরাসরি দেখেই দিচ্ছি কিভাবে আদায় করবেন। আমার একজন ছাত্র দ্বারা আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। দর্শক, সর্বপ্রথম আমাদের জায়নামাজের দোয়া পড়তে হবে। জায়নামাজের দোয়া হচ্ছে ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তারপরে দর্শক আমাদের কি করতে হবে? নিয়ত করতে হবে। নিয়তটি আমি এই ক্ষেত্রে সহজের জন্য বাংলাতে বলে দিচ্ছি। আমি দুই রাকাত শবে বরাতের নফল নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার। পুরুষ মানুষ ডান ডান হাত দ্বারা বাম হাতকে ধরে তারপরে নাভির নিচে হাত বাঁধবেন। তারপর আমরা কি করব? সর্বপ্রথম সানা পড়ব। সানা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আমাদের আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়তে হবে। আউযুবিল্লাহ বিসমিল্লাহ পরে দুই আউযুবিল্লাহ বিসমিল্লাহ পরে সূরাতুল ফাতিহা, সূরাতুল ফাতিহার সাথে আরেকটি সূরা মিলাতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার।
সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দর্শক, এখন আমরা আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পরে সালামের মাধ্যমে দুই রাকাত শবে বরাতের নফল নামাজের নিয়মটি শেষ করব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহ। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, আমরা আমার ছাত্র দ্বারা আপনাদেরকে দুই রাকাত শবে বরাতের নফল নামাজের প্র্যাকটিক্যাল নিয়মটি দেখিয়ে দিয়েছি। আপনারা এই রাতের মধ্যে দুই দুই রাকাত করে যত রাকাত ইচ্ছা নফল নামাজ আদায় করবেন। নফল নামাজ আদায় করার পরে এই রাত্রে কিয়ামুল লাইল করার চেষ্টা করবেন। তো নামাজ আদায় করার পরে কোরআন তেলাওয়াত করবেন। কোরআন তেলাওয়াতের বিভিন্ন ফজিলতপূর্ণ সূরা আছে, সূরা ইয়াসিন আছে, সূরা রহমান আছে, সূরা মুলক আছে, আর সূরা দোখান আছে, তারপরে আয়াতুল কুরসি আছে, সূরা বাকারার শেষের আয়াতগুলো আছে, তারপরে সূরা ইখলাস আছে, সূরা ফাতিহা আছে, চারকুল আছে। এই ধরনের ফজিলতপূর্ণ আয়াতগুলা ফজিলতপূর্ণ আয়াতগুলা তেলাওয়াত করার পরে আপনারা জিকির আজকার করবেন, তাসবিহ তাহলিল পাঠ করবেন, দুরূদ শরীফ পড়বেন, মিলাদ শরীফ পড়বেন, সালাম দিবেন। তারপরে আপনারা কি করবেন, মুনাজাত দিবেন। মুনাজাতটি কিভাবে দিবেন? আমরা অনেকেই মুনাজাতের বিষয়ে কনফিউজ, অনেকেই আমরা মুনাজাতের ব্যাপারে কনফিউজ যে আমরা কিভাবে মুনাজাত দিব। তো এই ক্ষেত্রে আমরা কি করব, আমরা এইভাবে মুনাজাত দিব। আমি মুনাজাতটি দেখাই দিচ্ছি। সকল মানুষ কি করবেন, বুক বরাবর হাত তুলে তারপরে মুনাজাত দিবেন। বুক বরাবর হাত তোলো। আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই ধরনের কোরআনের অনেক আয়াত আছে। এই আয়াতগুলো তেলাওয়াত করার পরে তারপরে আপনারা এই রাত্রের মধ্যে নিজের হাজতের কথা বলবেন, নিজের মনের আশার কথা বলবেন, নিজের গুনার কথা বলবেন, তারপরে কবরবাসীদের জন্য দোয়া চাইবেন, আপনার সন্তানের জন্য দোয়া চাইতে পারেন, আপনার মনের নেক মাকাসাদগুলোর জন্য বলতে পারেন। কারণ এই রাত্রটা এমন একটি রাত্র যে রাত্রের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই রাতের মধ্যে প্রথম আকাশে রব্বুল আলামিন এসে বান্দাদেরকে ডাকতে থাকে, তোমরা কে আছো গুনাহ চাও আর গুমা আমার কাছে গুনার ক্ষমা চাও, কার রিজিকের সমস্যা আছে রিজিক চাও, কে বিপদে আছো আমার কাছে বিপদের জন্য চাও, আমি তাদেরকে বিপদ থেকে উদ্ধার করব। অতএব যা চাইবেন আল্লাহ রব্বুল আলামিন সব কিছুই কবুল করবে। তো সব কিছু চাওয়ার পরে আপনার মনের হাজতের কথা বলার পরে সর্বশেষ আপনারা এই দোয়াটি দিয়ে পরে মোনাজাতটি শেষ করবেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে আগামী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।